অনেক দিন তো দেখি নাই রে, ডাকিতে লাগিল।
অনেক দিন তো দেখি নাই রে, ডাকিতে লাগিল।
আয়াই তোদের বক্ষে ধরি, ডাকিতে লাগিল।
আয় আয় তোদের বক্ষে ধরে,
তাপিতে বক্ষ শীতল করি।
আয় আয় তোদের বক্ষে ধরে, তাপিত বক্ষ শীতল করি, আয় আয় তোদের বক্ষে ধরে, তাপিত বক্ষ শীতল করি, আয় আয় তোদের বক্ষে ধরে, তাপিত বক্ষ শীতল করি, আয় আয় তোদের বক্ষে ধরে, ডাকিতে লাগিল।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আজ আজ এখানে উপস্থিত যত গৌর ভক্তবৃন্দ বা সাধুগুরু বৈষ্ণব আছে, তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত। ও এখানে যে আমার আদ্যাশক্তি মায়েরাও বাবারা আছে, তাদের চরণে আমার শত সহস্র প্রণাম। এই কীর্তন যে মা কি রতন, তা আমার জানা নাই। সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি যে কাঠের তরিও নাকি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে মা সোনার তরিতে পরিণত হয়। তা মাগো, আমি আপনাদের কাছে সেই কাঠের তরির সম, আপনারা যদি আশীর্বাদ করেন তবে আপনারা আমি আপনাদেরকে কিছু হরি কথা, কিছু কৃষ্ণ কথা শ্রবণ করাতে পারবো মা। কারণ মা, এই কীর্তন সম্পর্কে আমার সামান্য জ্ঞান নাই। মা বলছে যে আমরা তো ছাপ্পান্ন কোটি জীবের মধ্যে মানব জীব সবার থেকে শ্রেষ্ঠ জীব, কিন্তু মা ভগবান যে না চাইতে আমাদের এত সুন্দর একটি মানব দেহ দিয়েছে, তার কাছে তো মা আমাদের কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না। তার কাছে তো মা কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না। তা মা গো, যদি এই কীর্তন করিতে গিয়ে কোনো ভুল ত্রুটি করে ফেলি, তবে আপনাদের নিজ নিজ চরণে নিজ নিজ সন্তান ভেবে আশ্রয় করবে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।
প্রেমানন্দে গৌর।